তো গুড মর্নিং। তা সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন বোন বোনের বর যাবে বাজারে বাজার করতে, লোকজন আসবে, বাজার ঘাটটা সকাল সকাল গেলেই ভালো পাওয়া যায়। তাই ও চলে গেল, ও যেতে যেতে আবার বোনের বরকে নিয়ে নেবে।
ব্যাংক কাল আজকে উদ্বোধন, কালকে তো ছুটি নেওয়া যাবে না,
তা চলো এখন আমি ঘরে যাই।
অসুবিধা আছে, একা চলে যাবো আমি।
Hello friends, good morning. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল ছটা। আর আজকে বোনের শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে, তাদেরকে খাওয়া দাওয়া করবে, তার জন্য বোন আর বোনের বর চলে গেছে সকালে উঠে বাজার করতে। তা বাজার করতে গেল, তা আর একটু পরে দেখবো কি কি বাজার করে নিয়ে আসলো না নিয়ে আসলো। তা চলো এখন চাটা খাওয়া দাওয়া করে নিই।
হুম
কেটে নেবো।
তা এখন বাজার করে নিয়ে চলে আসলো সব বাজার।
চল চল
আর আমি আর বোন চলে এসেছি কলের পাড়ে মাংস আর চিংড়ি মাছটা ধুয়ে নিতে।
বাবু, কি খাবি? মাংস খাবি তো না মটন খাবি?
আর মা পরে বাদ বাকি খাসির মাংসটা পরে ধুয়ে নেবে, কারণ
চারটি এদিকে চারটি এরকম।
চারটি খাবি
এগুলো সকালবেলা একটু রান্না হবে
হ্যাঁ,
বাবু আজকে চিকেন মটন
সকালের টিফিনের সাথে, তার জন্য চলে আসলাম।
এটা মাংস, এটা হচ্ছে
ইকরা।
মা ওইদিকে রান্নাঘরে অনেক কিছু কাজ টাজ করছে, দেরি হয়ে
চিংড়ি, আর এগুলো হচ্ছে দেখো বিড়াল
হ্যাঁ,
গেছে, আর মার করতে গেলে অনেকটাই
কিভাবে খাই।
বিড়ালে সব খেয়ে নিচ্ছে আমাদের।
লেট হয়ে যাবে।
কেন বাবু?
তাই ভাবলাম যে আমরা দুই বোন একটু হেল্প করে দিই, সব
এ দেখো লেগ পিস, লেগ পিসটা খাবি?
হ্যাঁ,
সময়তেই তো এসে বসে বসেই থাকি, সেরকমভাবে কিছুই কাজ করিনি।
টিপেছিস তো?
বাবার বাড়ি আসলে আর কিছু কাজ করতে ইচ্ছা করে না, সারাদিন শুয়ে বসে দিনটা কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তা আজকে যেহেতু লোকজন আসবে, আর সকাল থেকে এত
দেখো চিংড়ি,
তুই এই লেগ পিস খাস?
গরম পড়ছে কি বলবো, প্রচণ্ড গরম, গরমে তো ঘাম
দেখো
আমি এই
বেরিয়ে যাচ্ছে, মা যে একা কীভাবে করবে সেটাই ভাবছিলাম। তাই আমরা দুজনে একটু হেল্প করতে আসলাম।
আমি ওই কেটে দিলাম,
এই মাছটা ধোয়ার পরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখছি মা পাটানোড়ায় মশলা করছে, মিক্সিটা একটু খারাপ হয়ে গেছে তাই পাটানোড়াতে মশলা করছে।
এবার কেটে দিছি।
আর আমি তারপরে মাকে একটু লুচি ভাজাতে হেল্প করে দেবো, কারণ সকালের টিফিন আমাদের লুচি হবে, তাই সেটাই করব।
বন্ধ কেটে দিলাম।
এই জন্যে লুচি, ছোলার ডাল, মাংস অনেক কিছুই হবে। তা মাংসটাও কষা হয়ে গেছে, আর আমি বসে পড়েছি লুচি ভাজতে। যেমনটা তোমাদেরকে বললাম, উনুনে বসে বসে ভাজছি। আমার না উনুনে বসে বসে রান্না করতে খুব ভালো লাগে। বাড়িতে তো গ্যাসে সব সময়তেই রান্না করি, তাই এই বাড়িতে আসলে আমি বলি যে আমাকে যদি কিছু করতে দেয়, আমি বলি উনুনটা ধরিয়ে দাও, উনুনেই করব। আমার তো বেশ ভালোই লাগে। আর এটা তো সে পাইপ দেওয়া উনুন, অতটা তাপও লাগে না। তা দেখো যে তোমাদেরকে যেটা বলছিলাম, প্রচণ্ড গরম, গরম এত লুচি ভাজতে গিয়ে এত গরম যে আমার গা মুখ দিয়ে ঘাম ঝরছে, সেটাই।
খাবার বাড়া হচ্ছে, দেখে নাও।
আর এদিকে খাবারও রেডি হয়ে গেছে, দই মিষ্টিটা নিলেই হয়ে যাবে। খাবার দাবার রেডি, গরম গরম লুচি খেয়ে নিতে হবে। তা চলো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার যদি লাগে তারপরে আবার ভাজাভুজি করবো। তা চলো ও ঘরে গিয়ে খেয়ে নিই।
এই গরম থাল কি করে নিয়ে যাবে?
তা বোনের হাতে তুলে দিলাম, বোন নিয়ে চলে আসলো, আর তার সাথে আমিও চলে আসলাম। আমিও নিয়ে আসলাম, দিয়ে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর বাবু বাবু খাবে না, বাবু খেয়েছে সকালে, তাই বাবু খেলো না। বাবু গিয়েছে এখন দোকানে। দেখো আমরা বিছানাতে কোলের উপরে থালাটা নিয়ে খেতে শুরু করে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তা তোমরা সবাই কেমন আছো?
খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম স্নান ধান করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম।
আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠে চাটা খেয়ে এখন লেগে পড়েছি ঘর দূর ঝাড়াঝুড়ি করতে।
গরমের চোটে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, এত গরম লাগছিলো। স্নান করেই দেখো চুলগুলো একেবারে টেনে বেঁধে রেখে দিয়েছি যাতে গরমটা কম লাগে।
আমার বোন এসেছে, ওর আবার নোংরা একদমই পছন্দ হয় না, তা ও লেগে পড়েছে ঘর গোছাতে।
তা এখন যাব আবার দুপুরের খাওয়া দাওয়া করতে।
তা আমাকেও বলছে তুই গোছা, তুই শুদ্ধ গোছাবি, তা লেগে পড়েছি। তা চলো ঘর দূর ভালো করে গুছিয়ে নিই।
আর মাসিমা মেসোমশাই আসবে রাত্রিবেলায়। তা এই যে খাওয়ার টেবিলে বসে পড়েছি, খাওয়া দাওয়াটা করে নিলেই ব্যাস কমপ্লিট। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর আশা করি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।